জনপ্রিয়তাকে পুঁজি করে বাংলাদেশে যারা সবচেয়ে বেশি ব্যবসা সফল হয়েছেন, ডাক্তার জাহাঙ্গীর কবির তাদের মধ্যে অন্যতম একজন। সম্প্রতি ডাক্তার জাহাঙ্গীর কবিরের ব্যবসা প্রতিষ্ঠানে হানা দেন ভোক্তা অধিকার। ভোক্তা অধিকারের অভিযানে তারা লক্ষ্য করেন ডাক্তার জাহাঙ্গীর গাজীপুর সহ অন্যান্য এলাকা থেকে সরিষার তেল, বাদাম এবং ঘি সংগ্রহ করে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে প্যাকেজিং করে অধিক মূল্যে বিক্রি করছেন। অধিক মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে তিনি লজিক দেখাচ্ছেন যে তার পণ্যগুলো অর্গানিক, কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণকে তার পণ্য যে অর্গানিক তার কোনো কাগজপত্র দেখাতে পারেননি। ভোক্তা অধিকার সংরক্ষণ তাকে প্রায় সাড়ে চার লক্ষ টাকা জরিমানা করেন। এছাড়াও কিছুদিন আগে একজন আইনজীবী তার বিরুদ্ধে আইনি নোটিশ করেন। আইনি নোটিশ করার কারণ হচ্ছে তিনি কুরুচিপূর্ণ কন্টেন্ট ক্রিয়েট করে সমাজে প্রকাশ করেন মাখা নামের একটি পণ্য বিক্রি করার জন্য। এই পণ্য বিক্রি করতে তিনি অনেকগুলো কুরুচিপূর্ণ ভিডিও বানান, যেখানে দেখা যায় সত্তর ঊর্ধ্ব একজন মানুষকে তিনি মাখা দিচ্ছেন, আবার একজন জিমনেশিয়ামকেও মাখা দিচ্ছেন। কেন দিচ্ছেন? পুরুষের পুরুষত্ব আর নারীর নারীত্ব বৃদ্ধি করার লক্ষ্যে। আর উনি রেফারেন্স হিসেবে বলছেন যে অনেকে খাচ্ছে। উনার মতো একজন শিক্ষিত মানুষ রেফারেন্স যদি দেয় মানুষ খাচ্ছে, মানুষ তো সিগারেট আর মদ প্রচুর পরিমাণে খায়, তাতে কি সিগারেট আর মদ ভালো হয়ে গেল? উনি যে পণ্যগুলো সংগ্রহ করেন ওই পণ্যগুলো গাজীপুর থেকে সংগ্রহ করেন বা অন্যান্য উৎস থেকে সংগ্রহ করেন। সর্বশেষ ডাক্তার জাহাঙ্গীর কবিরকে বলবো, স্যার পড়াশোনা করেছেন ডাক্তারের উপর, আপনি মানুষের শরীর সম্পর্কে বুঝতে পারেন, কিন্তু কোনো পণ্য সম্পর্কে বোঝার ক্ষমতা তো আপনার নাই। আর পৃথিবীতে এই ব্যাপারটা খুবই নজির যে ডাক্তার হয়ে সেক্সুয়াল ওষুধ বিক্রি করছেন, তাও বিএসটিআই এবং বাংলাদেশের কোনো গবেষণা গ্রন্থাগারের গবেষণা ছাড়াই।